আজকে Lucien Greavesকে নিয়ে একটা ডিটেইল ভিডিও দিচ্ছি এবং এখানে আপনারা অনেক কিছু কানেক্ট করতে পারবেন। আপনারা কিন্তু মানে অনলাইনে এই Lucien Greavesের খুব বেশি ইনফরমেশন পাবেন না, সো খুব অল্প জায়গাতেই পাবেন এবং সেখান থেকে আমি এনেছি। Lucien Greavesের আরও কিছু নাম রয়েছে। তার নাম হচ্ছে ডগলাস মিসিকো অথবা ডগলাস মেসনার, এটা হচ্ছে তার ছদ্মনাম। তিনি কোথায় পড়াশোনা করেছেন এই দেখেন, তিনি পড়াশোনা করেছেন হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ খুবই খুবই তুখোড় একজন ছাত্র। এবং তার সাবজেক্টটা দেখলে আমি কিছুটা অবাক হয়েছি যে নিউরো সায়েন্সে তিনি পড়াশোনা করেছেন। ওকে, এই Lucien Greaves আসলে কে? Lucien Greavesের সাথে বারবারই অনেক কয়টা জিনিস মিলে যায় এবং একই সাথে এত কয়টা জিনিস যে মিলে যায় যেটাকে আমরা দাজ্জাল বলছি, কিভাবে হচ্ছে এটা? আমরা যদি চোখের দিকে দেখি সেটা মিলে যাচ্ছে, তারপরে যদি আপনার সে শয়তানের পূজারী হবে সেটাও মিলে যাচ্ছে। একই সাথে কয়েকটা কন্ট্রাডিক্টরি ব্যাপার স্যাপার রয়েছে। তো সে যেহেতু পড়াশোনা করেছে আপনার নিউরো সায়েন্সে, এখানে আমি একটু নিউরো সায়েন্সের ব্যাপারটা আপনাদেরকে ফার্স্ট অফ অল বলি, তারপরে এদিকে ইলন মাস্কের যে নিউরালিঙ্ক সেটা নিয়েও একটু কথা বলবো, তাহলে অনেক কয়টা জিনিস একসাথে কানেক্টেড হবে। Neuroscience also known as neural science is the study of how the nervous system develops, its structure and what it does. Neuroscientists focus on the brain and its impact on behavior and cognitive functions. তার মানে ব্রেইন আমাদের কিভাবে কাজ করে, কিভাবে একজন মানুষের থট প্রসেস থেকে শুরু করে কিভাবে এটা কাজ করে, সেটা আসলে নিউরোসায়েন্সে যারা পড়াশোনা করে তারা খুব সহজে বুঝতে পারে। আমরা একটা জিনিস জানি যে ওই সেই ব্যক্তির কথা বলা হচ্ছে, সে কিন্তু মানুষের মূলত মন নিয়ে খেলা করবে, মাইন্ড নিয়ে খেলা করবে। আর এই মাইন্ড নিয়ে খেলতে হলে তো অবশ্যই ব্রেইনের ফাংশনসগুলো বুঝতেই হবে। তো সেটার উপর কিন্তু তার একটা বেশ দখল রয়েছে, পড়াশোনা করেছে ইনস্টিটিউশনালি, সেই জিনিসগুলো আমরা দেখতে পেলাম। এখন আমরা একটু এখানে আসি যে একটা রিপোর্ট দেখি যে video shows Neuralink brain chip recipient playing chess telepathically. এখানে একজন প্যারালাইজড লোককে দেখানো হয়েছে, তার মাথায় যখন নিউরালিঙ্ক বসানো হয়েছে তিনি তার মনের ইচ্ছা থেকে কিন্তু সে চেস খেলতে পারছে। আজকে এখন সূত্রপাত হয়েছে চেস খেলা থেকে শুরু করে, আগামীতে কিন্তু আরও আরও জিনিসপত্রগুলো ঘটবে, এটা বোঝা যাচ্ছে যখন এটা আরও বেশি ডেভেলপ করবে। তার মানে কি? তার মানে আমরা কিন্তু একসাথে দুইটা জিনিস মেলাবো। ওদিকে Lucien Greavesের যে নিউরোসায়েন্সে পড়াশোনা, এদিকে নিউরালিঙ্কের উত্থান এবং সেটাতে টেলিপ্যাথিকলি কাজ করা, ওদিকে শয়তানের পূজারি। তারপরে আরও একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে Lucien Greavesের প্যারেন্টস কারা, বাবা মাকে, এটা আমি অনেক সার্চ করেছি বাট তারপরেও পেলাম না। এটা আমার কাছে আরও বেশি উইয়ার্ড লেগেছে যে একটা তো স্বাভাবিক ব্যাপার ছিল যে পরিচিত একটা মুখ, কেন তার বাবা মা সম্পর্কে কেউ জানে না, তো এইটা খুঁজে পাই নাই। এটা আমার কাছে বেশ উইয়ার্ড মনে হয়েছে। ওকে, এরপরে আরেকটা জায়গায় আমার খটকা লেগেছে, সেটা হচ্ছে যে তার বিভিন্ন ইন্টারভিউজ আমি দেখলাম। এই যে রিসেন্টলি দেখেছি যে ফক্স নিউজে তার একটা ইন্টারভিউ নিয়েছে এবং সেখানে কিন্তু সে তুখোড় একজন বক্তা। তুখোড় একজন বক্তা মানে কি, যে অ্যাটলিস্ট কিভাবে মানুষকে কনভিন্স করা যায়। আমি সেই কমেন্টসগুলো যখন দেখলাম তাজ্জব হয়ে গেলাম। সেখানে আপনার যারা অনেক বিশ্বাসী ক্রিশ্চিয়ানস যারা রয়েছে, যারা জিসাস ক্রাইস্টকে মানছে, তাকে বিশ্বাস করছে, তারপরেও তারা কিন্তু এর কথায় কনভিন্স হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু সে এখানে একটা বিশাল গেম খেলতে পারে, ট্রিক খাটাতে পারে, যেটার কাছে প্রতারিত হবে অগণিত বিশ্বাসীরা। তাহলে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে যে এই Lucien Greaves সে কিন্তু সেই যে একজন মহা ধোকাবাজ যে ব্যক্তি, সে হবার বেশ সম্ভাবনা রয়েছে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে না ভাই, সে তো আসবে আরও পরে। না, দেখেন, পরিচিতিটা প্রকাশ পাওয়া, এটা আমি বারবারই বলি যে পরিচিতি প্রকাশ পাওয়া এক জিনিস, আর সে পৃথিবীতে থাকা আরেক জিনিস। অর্থাৎ সে এখন আছে, একটা সময় গিয়ে পরিচিতি পাবে। বিশ্বে এরকম হচ্ছে না যে বিভিন্ন নেতা রয়েছেন, মানুষ এখনও পর্যন্ত ওইভাবে ঢালাওভাবে তাকে চিনছে না, বা তার যে ওয়ার্ল্ড ওয়াইড একটা রোল রয়েছে সেটা বুঝছে না, কিন্তু ওই সময়টায় যেই তার শুধু পরিচয়টা প্রকাশ পাচ্ছে, তখন অল্প সংখ্যক মানুষ তাকে চিনতে পারবে। এবং এই ব্যাপারটাই তো আমরা জানি যে দাজ্জাল যখন আসবে তাকে তো মানুষ ঢালাওভাবে চিনবেও না, প্রতারিত হবে। সে একসময় বলবে যে আমি ঈসা, একবার বলবে যে আমি অমুক, এই সেই বলে তো মানুষকে ধোকা দিবে। তো এত সহজেই যদি তাকে চেনা যাবে তাহলে তো হয়েই গেল। তো তার আরেকটা দেখলাম যে বয়স হচ্ছে এখন হচ্ছে প্রায় আপনার 46, 46 বছর বয়সী। আর আমি যেসব ডটসগুলো মেলাচ্ছি এবং ওদিকে আরও বেশ কিছু জিনিসপত্র যা কিছু দেখলাম, তাতে কিন্তু তার আসলে এমন একটা এই যে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই 50 বছর নাগাদ, অর্থাৎ 50 বছরের এদিক সেদিকেই আসলে সে ওয়ার্ল্ডের মধ্যে একটা বিশাল প্রভাবশালী কেউ হয়ে যাবার বেশ সম্ভাবনা রয়েছে। তো এত কিছু দেখে আমরা এই জিনিসটা খুব সহজে মেলাতে পারি। হ্যাঁ, এরপরেও আসলে বলতে হয় যে মানে আমরা শুধু ডটসগুলো কানেক্ট করতে পারি, কানেক্ট করার চেষ্টা করতে পারি, আর আমাদের সামনে যদি তথ্য উপাত্ত থাকে তাহলে আমাদের মেলাতে সমস্যা কোথায়? তো দেখা যাক আসলে ফিউচারে আমরা তার অ্যাক্টিভিটিস, আরও অ্যাক্টিভিটিস দেখলে তখন আরও বেশ কিছু জিনিস বলতে পারবো। কিন্তু এখানে আরও একটা জিনিস বলা যায় যে সে কিন্তু আসলে ওইভাবে একেবারে প্রকাশ্যে যে সব অ্যাক্টিভিটিসগুলো করবে তাও কিন্তু না। হ্যাঁ, তাহলে এখানে একটা কন্ট্রাডিক্টরি, বিশাল একটা কন্ট্রাডিক্টরি, যে যত আসলে ধর্মীয় বিশ্বাস রয়েছে তার বিপরীতে সে কথা বলে। যেমন মাঝখানে আপনার যখন ওই যে অ্যাবর্শন ইউএসএতে হলো সেটা নিয়েও তার বিরোধিতা তারা করেছে, কিন্তু একই সাথে আবার যখন সে ইন্টারভিউতে আসছে বা কথাবার্তা বলছে, মুখ খুলছে, তখন মানুষ মুগ্ধ হয়ে যাচ্ছে, তখন মানুষ কনভিন্সড হয়ে যাচ্ছে। এটাই একটা টেনশনের ব্যাপার। তো দেখা যাক, ঠিক আছে, ফিউচারে কি ঘটে।